এদের নিয়ে ভিডিও বানানোটা অত্যন্ত মুশকিল, খুব চিল্লায় আর খুব অ্যাগ্রেসিভ। এভাবে কিন্তু এত বোঝা যায় না যে এত কলা ধরছে। এই মালিক ভাই উঠেন, নামাইতে পারব না আমি। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। হাতে কাঁচি, কাঁচি দিয়ে আজকে হচ্ছে কলা কাটবো। এর আগে দেখাইছিলাম যে আমাদের কলার চারাগুলো রোপণ করছি, সেখান থেকে যেই চারাটাকে এতদিন আমি ভেবে আসছিলাম যে ওই তরকারি খাওয়ার যে কলা, কাঁচকলা যেটা, সেই কলা একসাথে কয়েকটা চারা লাগাইছিলাম, সেজন্যই হয়তো যে কোনটা কোন জাতের কলা সেটা আমি বুঝতে পারি নাই। তো কলা দেখে এখন বোঝা যাচ্ছে যেটা সবরি কলা। কলার কাঁদিটা অনেক বড় হয়েছে, আজকে আমরা পারবো। তার আগে হচ্ছে গিয়ে আমাদের এই যে এইখানে দেখেন একটা সান কনিউর আছে, এটার সাথে আমরা পেয়ার দিছিলাম। আনফরচুনেটলি ফিমেলটা ডিম পাড়ার পরে মারা গেছে। আমাদের কাছে একটা ব্লু চিক কনুরের ফিমেল অনেক দিন ধরে সিঙ্গেল পড়ে আছে। তো আমরা একটু ট্রাই করব যে এইটার সাথে ব্লু কনুরটা পেয়ার নেয় কিনা। এই হচ্ছে ফিমেলটা। তো এই ফিমেলটা বরিশালের সম্ভবত বাকেরগঞ্জ না কোথা থেকে এক ভাই হচ্ছে নেওয়ার কথা ছিল, উনি 1000 টাকাও আমাদেরকে পাঠাইছিলেন। বাট আনফরচুনেটলি মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপটা রিসেট দেওয়া লাগছে, যে কারণে ওনার নাম্বারটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। উনিও অনেক দিন ধরে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কারো ব্লু চিক কনুরের এই সিঙ্গেল একদম অ্যাডাল্ট ফিমেল দরকার হয় তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ফিমেলটা কিন্তু একদম ফুল অ্যাডাল্ট রানিং একটা ফিমেল, মাশাআল্লাহ অনেক চমৎকার। বিসমিল্লাহ। কলা গাছের কলা পারবো, চালার উপরে উঠতে হবে। বিসমিল্লাহ। ধরেন, ফালাই দেন না উল্টে। ওয়াও, অনেক বড় কাঁদি হয়েছে মাশাআল্লাহ। তো এখান থেকে এই যে একটা কলা সেদিন পেকে গিয়েছিল, তো এইটা মাঝখান থেকে একটা কিভাবে পাকলো জানি না, একদিন পরে দেখি যে পাখি সম্ভবত খেয়ে ফেলছে। আর কলাগুলা কিছু কিছু কলা দেখলাম এই যে ফেটে যাচ্ছে, তার মানে এটা মোটামুটি পরিপক্ক হয়েছে, এখন কাটার উপযুক্ত হয়েছে। এক কাঁদিতে কিন্তু অনেক কলা ধরছে, খুব ভালো লাগতেছে যে কিছুদিন আগে গাছটা রোপণ করলাম পিচ্চি চারা, সেটাতে এখন এত সুন্দর এত বড় একটা কাঁদি নামছে কলার।
ওয়াও, এটা তো উঁচু করাও আমার জন্য একটু কষ্টকর হবে। বিশাল বড় কাঁদি, মাশাআল্লাহ। শাহিন ভাই, বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে এটা? এক হালি কলা 40 টাকা দাম, মিনিমাম 40 টাকা। তো প্রচুর কলা ধরছে তো, এভাবে কিন্তু এত বোঝা যায় না যে এত কলা ধরছে। এ মালিক ভাই উঠেন, নামাইতে পারব না আমি। শাহিন বাইরে ধরাই দেন, কষ বড় আছে। ছাড়ুম। বাজার মূল্য হিসাব করলে কিন্তু অনেক টাকার জিনিস এখানে, কারণ প্রতি হালি কলার দাম হচ্ছে অন্তত 40 টাকা। এটাতে কোনো ধরনের সার, কীটনাশক, বিষ কিছুই দেওয়া হয় নাই। আমাদের ওই পাশে সান কনিয়রের সম্ভবত বাচ্চা দিছে, আবার একটু ওইদিকে যাব, দেখি কি অবস্থা। আগে আমাদের এই যে এই পেয়ারটার বাচ্চা দেখাইছিলাম, সরি এটার না, এই যে ওদের বাচ্চা, ওদের বাচ্চাগুলো আমরা হচ্ছে হাত বদল করে দিছি। তো আমি গত পরশু দিন রাতে আবার আওয়াজ পাইছি হচ্ছে এইখানে এই বক্সটাতে। তো আমি শিওর না বাচ্চা আছে কিনা আদৌ, বা থাকলেও কয়টা আছে। একটু ভেতরে ঢুকবো, কিন্তু এদের ভেতরে ঢোকাই তো মুশকিল, এরা এত অ্যাগ্রেসিভ। বুঝবেন এখন কিভাবে যাবো এটার ভিতরে আমি। ওরে বাবারে, ওই পাশেটা আরো বেশি অ্যাগ্রেসিভ। কিভাবে যাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন চুপটি মেরা বসে রয়েছে। এখানে যে হাত দেবো সেই উপায় নেই আমার। কয়টা বাচ্চা আমি দেখবো বোঝাই যাচ্ছে না। এইখানে হচ্ছে হ্যাঁ, দুইটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা। এদের নিয়ে ভিডিও বানানোটা অত্যন্ত মুশকিল, খুব চিল্লায় আর খুব অ্যাগ্রেসিভ। বাচ্চার যে সাইজ তাতে বোঝা যাচ্ছে যে হয়তো 2-3 দিন আগে ফুটছে বাচ্চাগুলো। দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ চমৎকার। এর থেকে বেশি আসলে দেখানো পসিবল না। তো বাচ্চাগুলো হচ্ছে গিয়ে আর কিছুদিন পরে, অর্থাৎ টেম সাইজের হইলে এগুলো হচ্ছে গিয়ে আমরা হাত বদল করে দিব। কেউ ইন্টারেস্টেড থাকলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর সান কনিউর কিন্তু অত্যন্ত চমৎকার পাখি, চমৎকার ফ্রেন্ডলি হয়, চমৎকার টেম হয়। ব্রিডিং মুডে আসলে ওরা হচ্ছে একটু অ্যাগ্রেশন দেখায়। আর তাছাড়া আমি ওদেরকে যেভাবে একদম ন্যাচারালভাবে রাখছি, প্রাকৃতিকভাবে, তো যে কারণে ওদের মধ্যে একটু ওয়াইল্ডনেসটা, একটু বন্যতাটা বেশি। এটা ওদের ন্যাচারাল বিহেভিয়ার, বাসাটাকে প্রোটেক্ট করা, বাচ্চাদের প্রোটেক্ট করা। তো আলহামদুলিল্লাহ সান কনিউর ব্রিডিংয়ে শুরু থেকেই ভালো রেজাল্ট পেয়েছি আমি, বাট মাঝখানে কলোনিতে বেশ কিছুদিন রেখেছিলাম, যে কারণে রেজাল্ট আসে নাই। তো ফাইনালি আবার কিন্তু সিঙ্গেল কেজে দেওয়ার পরে রেজাল্ট আসা শুরু করছে। যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখলাম এবং বুঝলাম, সান কনিউর কলোনিতে ভালো রেজাল্ট করে না, পসিবল না। আমি প্রায় 1.5-2 বছর কলোনিতে ওদেরকে দিয়ে রাখছিলাম, তার আগে কেজে ছিল, সিঙ্গেল কেজে ভালো ব্রিড করছে, সেই পাখি কলোনিতে দেওয়ার পরে আর ব্রিডই করে নাই। আবার হচ্ছে এই যে বড় বড় সিঙ্গেল কেজে দিয়ে রাখছি, এখন আবার চমৎকার ব্রিডিং শুরু করছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার রেজাল্ট পাচ্ছি। আর অনেকে আবার বলবেন যে এদেরকে কি খাবার দেন। খাবার হিসেবে এই যে দেখেন এখানে একটা বাটিতে আমরা হচ্ছে গিয়ে সকালবেলা সফট ফুড দেই। এই যে সফট ফুড, সফট ফুডের মধ্যে দেখেন ভেজিটেবল আছে, বিভিন্ন ধরনের ডাল, গম, ভুট্টা ভাঙা, এগুলো সিদ্ধ করে দেওয়া আছে। ভেজিটেবলটা কাঁচাই দিয়ে থাকি। আর এটার মধ্যে হচ্ছে সিড মিক্স, দেখেন এই যে সূর্যমুখী সহ বিভিন্ন ধরনের সিডের যে মিক্সগুলো সেগুলোই দেওয়া হয়। আর সান কনিউরের খাবার একটু ফ্যাট কন্টেন্টটা বেশি দরকার হয়, যে কারণে যারাই সান কনিউর পালেন তারা অবশ্যই সূর্যমুখীর পরিমাণটা, সূর্যমুখীর বীজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো ওদেরকে আর বিরক্ত না করে আমরা বাইরে চলে যাই। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ড ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।